হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। কালকে তো বলছিলাম যে দেবরের বউ আনতে যাচ্ছি, সেই আনতে যাওয়ার সময় সেই ভিডিও। তো এই যে আমরা প্রথমে গাড়িতে উঠেই গেলাম, এখন যাচ্ছি সেই কন্যার বাড়ি, ঠিক আছে? তো দেখতেই পারছেন সবাই কন্যার বাড়ি পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে এখন বিয়ে, শালিরা দুলাভাইয়ের গেট ধরবে না, এটা তো হয় না। তো এইখানে এই যে শালিরা গেট ধরে বসে আছে, এটা গ্রামের বিয়ে, সাধারণ বিয়ে যেভাবে হোক, গ্রামের বিয়ে মানেই আনন্দ। এই যে শালিরা দুলাভাইকে শরবত খাওয়াই দিচ্ছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এইখানে আমরা পৌঁছে গেলাম দেবরের বউ আনতে। কালকে তো একটা ভিডিওতে বলছি হ্যাঁ যে দেবরের বউ আনতে যাচ্ছি, এখন এইখানে যেয়ে সে ভিডিও করলাম। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন ভিডিওটা করলাম আর কি। তো ভিডিও গেট ধরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির ভিতর সবাই ঢুকে গেলাম আর কি। এখন হবে খাওয়া দাওয়া। এটা হচ্ছে আমরা আছি কোণে বাড়ি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন পৌঁছে গেলাম। বিয়ে মানেই তো অনেক আনন্দ, বিয়ে মানেই মজা। দেবর মানে হচ্ছে আমার বরের আর কি বন্ধু, ঠিক আছে, তার বিয়ে। তো বিয়েতে আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। তো কিছু কিছু সব ভিডিও নেওয়া তো আর সম্ভব না, তো কিছু কিছু ভিডিও নিলাম, যাতে মনে করেন যে সব ভিডিও নেওয়া আসলেই সম্ভব না। তারপরেও ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। এই বিয়ে ঝামেলা অনুষ্ঠান, একটা ছেড়ে একটা অনুষ্ঠান, এইসব ঝামেলা করতে করতে সত্য কথা বলতে গাইস যে মানে কি আর বলবো, কোনো ভিডিওই ভালোভাবে আমি ছাড়তে পারতেছি না। বর্তমানে অনেক বেশি ব্যস্ততা, এই যে 2025 সালে ফেব্রুয়ারি মাসে অনেক বেশি ব্যস্ততায় কাটালাম। তো দেখতেই পাচ্ছেন ব্যস্ততার মাঝে কোনো ভিডিও দিতে পারিনি। তো আমার ভিডিও আমি যতটুকু করছি, বিয়ে বাড়ি মানে অনেক আনন্দ, তো যতটুকু সম্ভব ততটুকুই ভিডিও করছি। হয়তো আরও বেশি অনেক ভিডিও ছিল কিন্তু বড় হয়ে যেত, এই জন্য হয়তো ভিডিওগুলো আর করা হয়নি। তো ওখানে রেখে আমরা সবাই খাবার দাবার খেতে বসে গেলাম। তো যেহেতু অনেক দেরি হয়ে গেছে, এখন খাবার খেতে হবে, তার জন্য খাবার দাবারে বসে গেলাম, এই জন্য সেই ভিডিওটাও নিলাম। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও আসলে আপনাদের কেমন লাগে এটাও সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন সব কিছু মিলায়ে অনেক ভালো পরিবেশ ছিল। আর এই যে এখানে ভিডিও করে দিচ্ছিল আমার জামাই, তো এখানে জামাইয়ের আরও বন্ধুবান্ধব তারা বলতেছিল শুধু ভিডিওতে তোমরা থাকলে হবে না, আমাদেরও নিতে হবে, না হলে কিন্তু খবর আছে। এখানে উনি ওই কথাটাই বলতেছিল। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি সব কিছু মনে করেন খাওয়া দাওয়া করছি, অনেক এনজয় করছি। খাওয়া দাওয়া শেষে ঘুরছি, ঘোরার পরে তারপরে কন্যা নিয়ে বাড়িতে যেয়েও অনেক এনজয় করছি, ঠিক আছে। বিয়ে মানেই তো আনন্দ, মজা, এনজয়, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখানে আবার বরের সাগরানা ভাত চলে আসছে। তো এই যে সাগরানা প্লেট, ওইখানে খাওয়ার ব্যস্ততা ছিলাম, এই জন্য অবশ্যই এই খাবার ভিডিওগুলো নিতে পারি নাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করছি, করে এখন আমরা চলে যাব বাড়িতে বউ নিয়ে। তো বাড়িতে চলে গেলাম। এই যে বরের গাড়িটাই তো আপনাদের দেখানো হলো না, দেখেন বরের গাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবেই সাজানো হয়েছে। তো তারপরে এগুলা দিয়ে বউ রেখে এখন আমরা আমাদের বাড়িতে আসতেছি। তো তখন এই যে এটা ভিডিও নিলাম, অনেক রাত হয়ে গেছে, বউ বাড়িতে রেখে তারপরে আমি তো আর বাড়িতে থাকি না, এই জন্য আমাদের বাড়িতে আসলাম। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কি আর করার বলেন। সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। Tata, bye bye.